বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমিও দীর্ঘ সাত বছর হলে অবস্থান করেছিলাম। আমার চোখে কখনোই এই ধরনের কোনো ঘটনা পড়েনি। তবে হ্যাঁ, একটা বিষয় যে হলে যারা আমরা থেকেছি, খুব অল্প সংখ্যক স্টুডেন্টরাই পানি খেতে জগ ব্যবহার করে। বেশিরভাগ ছাত্রছাত্রীরাই হয় পানির বোতল নয় কাচের বোতল। কাচের বোতল যদি হয়, অনেক সময় দেখা যায় সেটা মদের বোতল, যেটা খালি বোতল বাজারে কেনা কিনতে পাওয়া যায়, সেই বোতলটা অনেকেই ব্যবহার করে। এখন কেউ যদি মদের বোতলে পানি দিয়ে গুলি করে পানি খায়, সেটা যদি মদ হিসেবে ট্রিট করে, সেটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলা হয়তো সন্ত্রাসীদের অভয়ারণ্য, মাদকের অভয়ারণ্য, কিন্তু এতটুকু অবক্ষয় হয়নি যে ছাত্রছাত্রীরা মদ দিয়ে গুলি করবে। আমি প্রত্যাশা করব আমাদের যারা ইসলামিক বক্তা আছে তারা এমন কোনো বিভ্রান্তিকর কথা বলবেন না যার মাধ্যমে, যেই কথার মাধ্যমে দেশের জনগণের নিকট আমাদের ছাত্র সমাজ, আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা হোক, স্কুল হোক, কলেজ হোক, সেগুলোর প্রতি যেন মানুষের খারাপ ধারণা সৃষ্টি না হয়, বিভ্রান্তিকর ধারণা সৃষ্টি না হয়। আমি স্পষ্টভাবে বলবো, বাংলাদেশের কোনো ইউনিভার্সিটিতে কোনো হলে স্টুডেন্টরা কখনোই মদ দিয়ে গুলি করে না। এটা ওনার ডক্টর আমির হামজা ওনার সম্পূর্ণ ভ্রান্ত এবং ভুল ধারণা। হয়তো কাচের বোতলে কেউ পানি নিয়ে গুলি করেছে, সেটাকে হয়তো হয়তো উনি একটু অতিরঞ্জিত করে জনগণের নিকট নিজের গ্রহণযোগ্যতা সৃষ্টি করার জন্য বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদেরকে হেয় প্রতিপন্ন করা অশুভ উদ্দেশ্য ছিল, অথবা জনগণের নিকট নিজের গ্রহণযোগ্যতা সৃষ্টি একটি অপতৎপরতা ছিল। আমরা প্রত্যাশা করব বাংলাদেশের প্রতিটি জনগণ, বাংলাদেশের প্রতিটি মানুষ একে অপরকে সম্মান করবে, একে অপরের কোনো ভুল ত্রুটি থাকলে সেটা শুধরিয়ে দেওয়ার চেষ্টা করবে, অযথা কারো সম্পর্কে বিরূপ ধারণা পোষণ করবে না। ধন্যবাদ সবাইকে।